এই প্রতিবাদে এই দাদার সাথে আরে আমরা কারা? আরে জোরে বলো, আরে আরো জোরে, আরে তালি মেরে, আরে জোরে জোরে, আরে আরো জোরে, আরে তালি মেরে, আরে বলো সবাই, আরে উচ্চ স্বরে, আরে মুখ ফুলিয়ে বন্দে মাতরম। আরে চাকরি চোরের সরকার, আরে রেশন চোরের সরকার, আরে রেশন চোরের সরকার, আরে কৃষি ভাইপোর সরকার, আরে ওয়ান টু থ্রি ফোর, আরে ওয়ান টু থ্রি ফোর, আরে।
আপনিও এবারে যাবেন। সীতেশ ধারা বাবু, তিনি বাবু তিনি এফআইআর বদলেছেন, দুটো এফআইআর, দুটোর কপি আমাদের কাছে। ছাড়িব না আমরা, ছাড়ব না। আমাদের আদিবাসী ভাইরা আছেন, তার পরিবারও সন্তুষ্ট ছিল না, তাই এখনো দেহটাকে পুঁতে রেখেছে মাটিতে। তারা চায়, চেয়েছিল বিচার। পরবর্তীকালে সীতেশ ধারারা এবং পুলিশ কি করেছে আমরা জানি, আমরা জানি আপনাদের কাছে অবৈধ বালির টাকা অনেক আছে, সেটা আমরাও জানি। আপনি টাকা যেখানে গর্ত খুলে পুঁতে রাখুন না কেন, মোদিজি হ্যাঁ না খাউঙ্গা না খানে দুঙ্গা, খুঁড়ে বের করানো হবে। বালি চোরেদের বিরুদ্ধে, গরু পাচারকারীদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। মা আসছেন দুর্গাপুজো, আমি মহালয়া না গেলে পুজোর শুভেচ্ছা দিই না, কারণ আমি সনাতন ধর্মে বিশ্বাস করি। পিতৃপক্ষে পুজোর শুভেচ্ছা হয় না, মাতৃপক্ষে হবে। কিন্তু ঘোষণা করে গেলাম, দুর্গাপূজার বিসর্জনের পরে এই জনঢেউ আছড়ে পড়বে ধীতিমান সরকারের অফিসে মেদিনীপুরে। আমরা আরো বড় করে লড়বো এবং এই ইস্যু ছাড়বো না। আপনারা আপনারা দুটো এফআইআর করতে পারেন, গরিব মানুষকে অর্থ দিয়ে কিনতে পারেন, কিন্তু ভারতীয় জনতা পার্টির আন্দোলন থামাতে পারবেন না। আমরা আদিবাসীদেরকে ভগবান তুল্য মনে করি। আমাদের নরেন্দ্র মোদীজি জনজাতি গৌরব দিবস পালন করেন প্রত্যেক বছর পনেরোই নভেম্বর। আমাদের মোদীজি দ্রৌপদী মুর্মুজিকে ভারতের রাষ্ট্রপতি করেছেন। বিজেপি দুটো রাজ্যে আদিবাসী মুখ্যমন্ত্রী করেছে, ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাই, উড়িষ্যায় মোহন মাঝি। তাই ডাক্তার সোরেন, সুবল সোরেনদের মৃত্যুর জন্য দায়ী হলো মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে সরানো না পর্যন্ত এই আন্দোলন চলছে, চলবে। ভারত মাতা কি।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, বালিচর পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়। ডাক্তার সোরেনের হত্যাকারীদের শাস্তি চাই, ডাক্তার সোরেনের হত্যাকারীদের শাস্তি চাই। ভারত মাতা কি জয়, শ্রীরাম জয়, শ্রীরাম জয়, জয় জোহার। ভগবান বিরসা মুন্ডা জিতকার, সিধু মুর্মু জিতকার, রানী মুর্মু জিতকার, চাঁদ মুর্মু জিতকার। সবাই ভালো থাকবেন, নমস্কার। তার মুখ্যমন্ত্রী অমানবিক, তার মুখ্যমন্ত্রী শুধু টাকা গুনতে জানেন, চাকরি চুরি করতে জানেন, আর সাথে সাথে পুলিশকে দলদাস হিসেবে ব্যবহার করে তিনি এই কাজ করতে জানেন। সঠিকভাবেই বলেছেন নিজ থেকে যে মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী। আমরা বিজেপি সরকারে এলে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা উনাকেই দেব, ঠিক করে রেখেছি। আপনারা জানেন, একটু ইতিহাস বলে আমি কর্মসূচি সমাপ্ত করব। সন্ধে হচ্ছে, চারিদিকে বিজেপির পক্ষ থেকে নরেন্দ্র কাপ প্রতিযোগিতা হচ্ছে, তার বাইরেও আগামীকাল যশস্বী প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের পুণ্যভূমিতে আসছেন। আমি আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা জানেন একজন আদিবাসী যুবক, তার নাম ডাক্তার সোরেন। আমরা সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছি। তাকে মমতা ব্যানার্জির এক্সাইজ পুলিশ তুলে নিয়ে যায় এবং তাকে লকআপে মারধর করে তাকে খুন করা হয়। এবং এই ডাক্তার সোরেনের মৃত্যুর প্রতিবাদে আমরা তার দেহ নিয়ে প্রথম প্রতিবাদ করি। সেদিন জেলা সভাপতি তন্ময় দাস সহ আটজন বিজেপি প্রমুখ কার্যকর্তাকে এই থানায় তুলে নিয়ে গিয়ে পরে নারায়ণগড় থানায় লুকিয়ে নিয়ে চলে যায়। সকাল সাড়ে সাতটার সময় পিআর বন্ডে মুক্তি দেয়। এরপরে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি ছ ঘন্টার ডেবরা বন্ধের আহ্বান করা হয়েছিল। শান্তিপূর্ণভাবে এই বন্ধ কর্মসূচি যাতে জাতীয় সড়ক এবং আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা সহ প্রত্যেকটি জরুরি পরিষেবা এই বন্ধের আওতার বাইরে রাখা হয়েছিল। বন্ধের প্রচারকালীন আগামী তার আগের দিন আমাদের তন্ময় জেলা সভাপতি সহ তেরো জন কার্যকর্তাকে তাদেরকে থানায় তুলে নিয়ে যায় এই ধীতিমান সরকার এবং এখানকার দলদাস আইসি বালি মাফিয়াদের সাহায্যে।
তাকে থানায় রাখার পরে যখন ভারতীয় জনতা পার্টির কর্মীরা জড়ো হতে শুরু করেন, তাকে এখান থেকে সরিয়ে নিয়ে চলে যাওয়া হয় মেদিনীপুরে। মেদিনীপুর থেকে পরের দিন সকালবেলা একশো সাত দিয়ে তাদেরকে কোর্টে পাঠানো হয়। একশো সাত মানে জামিনযোগ্য হলেও ক্রিমিনালদের দেওয়া হয়, যারা আইন ভাঙেন। আমরা বিজেপি করি, রাষ্ট্রবাদী পার্টি। আমাদের পার্টি তেরো চোদ্দ কোটি মেম্বার, একুশটা রাজ্যে সরকার। আমরা পশ্চিমবঙ্গে প্রধান বিরোধী দল, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি লোকসভায়। আমাদের আমরাই একমাত্র প্রধান বিরোধী দল লোকসভা রাজ্যসভায় আমাদের মেজরিটি। আমাদের নেতাদেরকে, জেলা সভাপতি, কার্যকর্তাদেরকে, তাদেরকে এই বালি চোর পুলিশ, ডাক্তার সোরেনের হত্যাকারী পুলিশ একশো সাতের মামলা দেয়।
নমস্কার, অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফল সিলিং এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে অমৃতা decoration and false ceiling. Proprietor Anup Maiti. যোগাযোগের phone number nine six four seven eight two six three eight seven. এখানে gypsum board, P O P board, three D wallpaper, P V C panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট সিট, এমডিএফ জালি, পিভিসি বিট পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, T V cabinet, bedroom false ceiling, tough on glass, A C P সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফলস সিলিং এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার পুলিশ থানার পাশে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।